মধ্যপ্রাচ্যে তীব্র উত্তেজনার মধ্যে এবার তুরস্কে চোখ রাঙাচ্ছে ইসরায়েল। হামলা হলে তেল আবিবকে ভয়াবহ শাস্তি ভোগ করতে হবে, হুঁশিয়ারি এরদোয়ান প্রশাসনের। সৌদি পাকিস্তান প্রতিরক্ষা চুক্তি নিয়ে তৈরি হয়েছে ব্যাপক ধোঁয়াশা। ইসলামাবাদ অস্বীকার করলেও চুক্তির অধীনে পারমাণবিক সুরক্ষা পাওয়ার দাবি রিয়াদের। আবারও আফগানিস্তান দখলের পায়তারা করছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বাগরাম বিমান ঘাঁটি নিয়ন্ত্রণ নিতে হুমকি, দেশের এক ইঞ্চি মাটিও না ছাড়ার বার্তা আফগান সরকারের। এশিয়া ছেড়ে এবার জেনজি আন্দোলনের ঝড় বইছে ল্যাটিন আমেরিকায়। পেরু সরকারের বিরুদ্ধে ফুঁসে উঠেছে তরুণ প্রজন্ম। মধ্যপ্রাচ্যের তীব্র উত্তেজনার মধ্যে এবার তুরস্কের দিকে চোখ রাঙাচ্ছে ইসরায়েল। কাতারে তেল আবিবের বিমান হামলার পর থেকে আঙ্কারার প্রতিরোধ ও কূটনৈতিক সতর্কতা ব্যাপক লক্ষণীয়। এরদোয়ান প্রশাসন স্পষ্ট করে জানিয়েছে, যদি তুরস্কের বিরুদ্ধে সামরিক হুমকি আসে তবে তেল আবিব কঠিন প্রতিশোধের মুখে পড়বে। স্থানীয় ও আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করেন, পূর্ব ভূমধ্যসাগরে তুর্কি অস্তিত্ব ও সিরিয়ার পরবর্তী পুনর্গঠনে আঙ্কারার ভূমিকা ইসরায়েলের নীতির সঙ্গে সরাসরি সংঘর্ষে জড়িয়ে যেতে পারে। এ বিষয়ে আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের জ্যেষ্ঠ গবেষক মাইকেল রুবিন স্পষ্টভাবে সতর্ক করেছেন, তুরস্ক হতে পারে ইসরায়েলের পরবর্তী টার্গেট। তবে তাহলে ন্যাটো সদস্যপদ হিসেবে তুরস্ককে তার রক্ষা করার জন্য যথেষ্ট নয়। সেই সাথে ইসরায়েলি বিশ্লেষক মেরি মাসরি লিখেছেন, আজ কাতার, কাল তুরস্ক। এই বক্তব্যের পর মধ্যপ্রাচ্য নিয়ে ইসরায়েলের আঞ্চলিক উচ্চাকাঙ্ক্ষা বিশ্ব রাজনৈতিক অঙ্গনে দৃশ্যমান হতে শুরু করেছে। এমন প্রেক্ষাপটে তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের একজন উপদেষ্টা তীব্র প্রতিক্রিয়া জানিয়ে বলেন, ইসরায়েল যদি তুরস্কের উপর হামলার চিন্তা করে তাহলে দেশটির জন্য ভয়াবহ শাস্তি অপেক্ষা করছে। ইসরায়েলের অভ্যন্তরীণ ও ভূ রাজনৈতিক তৎপরতা এবং গ্রেটার ইসরায়েল ধারণা তুরস্ককে নতুন হুমকি হিসেবে চিহ্নিত করা হচ্ছে। বিশেষজ্ঞরা এটিকে কেবল কৌশলগত হিসেবেই দেখছে না, বরং আঞ্চলিক ভারসাম্যে তা গভীর প্রভাব ফেলতে পারে বলে মনে করছে। তবে তুরস্ক তার নাগরিক ও সামরিক স্বার্থ রক্ষায় ন্যাটো বা একক রাজনৈতিক সমঝোতার উপর পুরোপুরি আস্থা রাখতে পারছে না। ফলে আঙ্কারা এরই মধ্যে বিকল্প ও কৌশলগত বৈদেশিক মিত্রতা জোরদার করছে।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ইসরায়েলের আঞ্চলিক উচ্চাকাঙ্ক্ষা ও গ্রেটার ইসরায়েল ধারণা সরাসরি তুরস্কের কৌশলগত স্বার্থের সঙ্গে সংঘর্ষ তৈরি করছে। ফলে আঙ্কারা শুধু ন্যাটো নয়, বরং বিকল্প জোট ও বহুমাত্রিক কূটনৈতিক মিত্রতার উপর নির্ভরশীল হয়ে উঠছে। পরিস্থিতি মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিকে আরও অস্থিতিশীল করতে পারে বলে মনে করছেন সামরিক বিশ্লেষকরা। ওয়ালিউল হাসানাত, যুগান্তর নিউজ।
মধ্যপ্রাচ্যে নতুন কূটনৈতিক ঝড় তুলেছে সৌদি আরব ও পাকিস্তানের সদ্য স্বাক্ষরিত কৌশলগত যৌথ প্রতিরক্ষা চুক্তি। রিয়াদ ইসলামাবাদের এই জোটকে অনেকে আঞ্চলিক নিরাপত্তার পাল্টা সমীকরণ হিসেবে দেখছেন। চুক্তি ঘোষণার পর থেকেই জল্পনা কল্পনা তীব্র হয়ে উঠেছে বিশ্ব দরবারে। বিশেষ করে এটি পারমাণবিক সহযোগিতার দিকে গড়াতে পারে কিনা তা নিয়েও জন্ম নিচ্ছে নানা প্রশ্ন। আর এই উত্তেজনার কেন্দ্রে রয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। তার পরস্পর বিরোধী বক্তব্য বাড়িয়ে দিয়েছে এই উত্তেজনার পাহাড়। গেল 19 সেপ্টেম্বর রাতে এক টিভি টকশোতে তিনি ইঙ্গিত দিয়ে বলেন, পাকিস্তানের অর্জিত সক্ষমতার মধ্যে পারমাণবিক চুক্তিও থাকতে পারে। চুক্তির আওতায় তা সৌদি আরবকে দেওয়া হতে পারে। রিয়াদে 17 সেপ্টেম্বর সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে অনুষ্ঠিত কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি সই অনুষ্ঠানে খাজা আসিফও উপস্থিত ছিলেন। আর এ কারণেই খাজা আসিফের বক্তব্যকে ঘিরেই প্রথমবার খোলাখুলি আলোচনায় আসে, রিয়াদ কি ইসলামাবাদ থেকে পারমাণবিক সহায়তা পেতে যাচ্ছে? যদিও পরদিন রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে আসিফ নিজেই তা নাকচ করে বসেন। সেখানে তিনি স্পষ্ট করে বলেন, পারমাণবিক অস্ত্র এ চুক্তির অংশ নয়। এদিকে এ ঘটনার পরিপ্রেক্ষিতে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় শুক্রবার থেকে কৌশলগত নীরবতা অবলম্বন করতে শুরু করে। মুখপাত্র সাফকাত আলী খান সরাসরি উত্তর না দিয়ে শুধু বলেন, পাকিস্তানের নীতি সময়ের সঙ্গে সঙ্গে বিকশিত হয়েছে এবং অব্যাহত রয়েছে। যদিও পাকিস্তান বারবারই দাবি করে এসেছে, তাদের পারমাণবিক কর্মসূচি শুধুমাত্র ভারতের মোকাবেলায় প্রতিরোধ কৌশল হিসেবে গড়ে উঠেছে। তবে বিশ্লেষকরা বলছেন, চুক্তিটি শুধু সৌদি পাকিস্তান সম্পর্ককে নতুন মাত্রা দেয়নি, বরং আঞ্চলিক শক্তির ভারসাম্যকেও নতুন প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে। বিশেষ করে সৌদি আরবের এক কর্মকর্তা মন্তব্য করেন যে চুক্তির অধীনে রিয়াদ পারমাণবিক সুরক্ষা পাবে, যা এই জল্পনাকে আরও উস্কে দিয়েছে। অন্যদিকে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার জানিয়েছেন, আরও কিছু দেশ এমন কৌশলগত প্রতিরক্ষা চুক্তিতে আগ্রহ দেখাচ্ছে। এতে স্পষ্ট, ইসলামাবাদ শুধু রিয়াদের সঙ্গে নয়, বৃহত্তর ভূ রাজনৈতিক মঞ্চে নিজেদের স্থান শক্ত করতে চাইছে। সুতরাং ধরে নেওয়া যেতে পারে যে সৌদি পাকিস্তান প্রতিরক্ষা চুক্তি এই মুহূর্তে এক রহস্যময় মোড় নিয়েছে। প্রকাশ্য অস্বীকার আর ইঙ্গিতবহ বক্তব্যের ভেতরে পারমাণবিকের ছায়া দিন দিন ঘনীভূত হচ্ছে, আর তা থেকেই আঞ্চলিক উত্তেজনা ছড়িয়ে পড়ছে গোটা বিশ্বে।
Fatema Fatehjan, Jugantor news. 2001 সালের 11 সেপ্টেম্বরে সন্ত্রাসী হামলার পর আফগানিস্তানে সামরিক উপস্থিতি গড়ে তোলে যুক্তরাষ্ট্র। প্রায় 2 দশক ধরে মার্কিন বাহিনীর প্রধান ঘাঁটি ছিল বাগরাম এয়ারবেস। কিন্তু 2021 সালে সেনা প্রত্যাহারের পর আফগান সরকার যুক্তরাষ্ট্রের সব ঘাঁটিগুলো নিয়ন্ত্রণে নিয়ে নেয়। আর এই নিয়ে আবারও তীব্র উত্তেজনা তৈরি হয় ওয়াশিংটন ও কাবুলের মধ্যে। এদিকে নতুন করে পরিকল্পনার জালে জড়াচ্ছে আফগানিস্তান। গেল শনিবার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে জানানো হয়, দেশটিকে নিয়ে নতুন পরিকল্পনা শুরু করেছে যুক্তরাষ্ট্র। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেন, যুক্তরাষ্ট্রকে যদি বাগরাম ঘাঁটি ফিরিয়ে না দেওয়া হয় তাহলে খুবই খারাপ কিছু ঘটবে। যদিও এ নিয়ে আফগান সরকারের সঙ্গে আলোচনা চলছে, প্রয়োজনে সামরিক পদক্ষেপ নেওয়া হতে পারে বলেও ইঙ্গিত দেন ডোনাল্ড ট্রাম্প। এদিকে বিশেষজ্ঞরা মনে করছেন, বাগরাম পুনর্দখল করা মানে আবারও আফগানিস্তান আক্রমণ এবং পূর্ণমাত্রার সামরিক অভিযান হয়ে উঠতে পারে, যা অন্তত 10,000-এর বেশি সেনা ও আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েনের দাবি করবে। এর মধ্য দিয়ে ইরান থেকে মিসাইল হামলার আশঙ্কাও বাড়বে। বাগরাম ঘাঁটি ঘিরে এখন আবারও উত্তেজনা বাড়ছে। আফগান মার্কিন উপস্থিতির বিরোধিতা করলেও ট্রাম্প স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ঘাঁটি ফেরত না দিলে কঠোর পদক্ষেপ আসবে। শেষ পর্যন্ত এই দ্বন্দ্ব শুধু আফগানিস্তান নয়, সমগ্র দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার ওপরও গভীর প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। ফাতেমা ফাতেহজান, যুগান্তর নিউজ।
আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটি নিয়ে দেখা দিয়েছে ফের উত্তেজনা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আফগানিস্তানের সবচেয়ে বড় এই সামরিক ঘাঁটি যদি আমেরিকাকে ফেরত না দেওয়া হয় তবে খারাপ কিছু ঘটতে পারে। লন্ডনে রাষ্ট্রীয় সফরের সময় তিনি জানান, যুক্তরাষ্ট্র চাইলে আবারও এই ঘাঁটির নিয়ন্ত্রণ নিতে পারে। এর জবাবে আফগান সরকারের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের chief of staff Fasih Uddin Fitrat স্পষ্ট ভাষায় ট্রাম্পের এই দাবি প্রত্যাখ্যান করেন। তিনি বলেন, কিছু লোক রাজনৈতিক চুক্তির মাধ্যমে বাগরাম ঘাঁটি ফেরত পেতে চাইছে, কিন্তু আফগানিস্তানের মাটির এক ইঞ্চি নিয়েও কোনো সমঝোতা সম্ভব নয়। 2001 সালে মার্কিন নেতৃত্বাধীন অভিযানের সময় বাগরাম ছিল আফগানিস্তানের যুক্তরাষ্ট্রের যুদ্ধ কার্যক্রমের কেন্দ্রবিন্দু। এই ঘাঁটির মাধ্যমেই তৎকালীন সরকারের পতন ঘটানো হয়েছিল। তবে 2021 সালে ট্রাম্পের মধ্যস্থতায় হওয়া সমঝোতার পর মার্কিন ও ন্যাটো বাহিনী ঘাঁটিটি ত্যাগ করে। এর পরপরই আফগান সেনাবাহিনী ভেঙে পড়ে এবং আফগানিস্তান ইসলামী আমিরাত সরকার গঠন করে। তবে বাগরাম ইস্যু ঘিরে নতুন এই উত্তেজনা কাবুল ওয়াশিংটন সম্পর্ককে আরও জটিল করে তুলতে পারে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
বাংলাদেশ, নেপাল সহ বিশ্বের নানা দেশে তরুণ প্রজন্ম জেনারেশন জেড বা জেনজি শাসক পরিবর্তনের প্রতীক হয়ে উঠেছে। দুর্নীতি, অন্যায় কিংবা বৈষম্যের বিরুদ্ধে তারা সোচ্চার হচ্ছে, রাজপথে নামছে। এবার সেই তরুণদের জাগরণ দেখা গেল ল্যাটিন আমেরিকার দেশ পেরুতেও।
শনিবার রাজধানীর লিমায় শত শত তরুণ তরুণী রাস্তায় নামে। অভিযোগ তুলে দেশে দুর্নীতি, চাঁদাবাজি আর সংগঠিত অপরাধ বেড়ে গেছে। পাশাপাশি যুক্ত হয়েছে নতুন পেনশন সংস্কার আইন, যার ফলে তরুণদের বাধ্যতামূলকভাবে বেসরকারি পেনশন ফান্ডে যুক্ত হতে হবে। অথচ অনেকেই স্থায়ী চাকরি করেন না এবং অনেকের আয় অনিশ্চিত। তাই এই আইনকে তরুণ প্রজন্ম অন্যায় বলে মনে করছে। বিক্ষোভ প্রথমে শান্তিপূর্ণভাবে শুরু হলেও পরে তার রূপ নেয় সংঘর্ষে। বিক্ষোভকারীরা লিমায় প্রেসিডেন্ট ভবন এবং কংগ্রেস ভবনের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করলে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। আন্দোলন চলাকালে বিক্ষোভকারীরা ইটপাটকেল ছুড়লে পুলিশ টিয়ার গ্যাস নিক্ষেপ করে। এতে বেশ কয়েকজন বিক্ষোভকারী সহ সাংবাদিকরাও আহত হন। পুলিশ সদস্যদের মধ্যে আহত হন অন্তত 3 জন। এদিকে বিক্ষোভকারীদের কথাতেই ক্ষোভ স্পষ্টভাবে ফুটে উঠেছে। বিক্ষোভকারীরা বলছেন, আগের তুলনায় এখন দেশে গণতন্ত্র কমে গেছে, মানুষ ভয়ে চুপ থাকে, কংগ্রেস জনগণের অনুমোদন ছাড়াই সিদ্ধান্ত নিচ্ছে এবং দেশকে ধ্বংস করছে। দেশটির রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, প্রেসিডেন্ট দিনা বলুয়ার্তের জনপ্রিয়তা দ্রুত কমে যাচ্ছে। দুর্নীতি আর অপরাধের কারণে সাধারণ মানুষ সরকারের ওপর আস্থা হারাচ্ছে। তবে এই বিক্ষোভ দেখিয়ে দিল, জেনজি প্রজন্ম কেবল সোশ্যাল মিডিয়ায় নয়, রাজপথেও দৃঢ় কণ্ঠস্বর তুলতে পারে। বাংলাদেশ, নেপালের মতো এবার পেরুতেও একই বার্তা বহন করছে যে তরুণরা চুপ করে বসে থাকার নয়, বরং ন্যায় বিচার ও নিজেদের ভবিষ্যতের জন্য রাস্তায় নামতে জানে। অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে ভয় না পাওয়া এই প্রজন্ম ইতিমধ্যেই অনেক দেশে নতুন রাজনৈতিক চেতনার জন্ম দিয়ে বিশ্বকে দেখিয়ে দিয়েছে যে তারা সব পারে।